ভাই ভাবতেই পারিনি একটা hologram বানাতে যে এতটা ঝামেলা হবে। কি এসে পড়েছো? এসে যখন পড়েছো ভালোই করেছো। আজকে আমরা বানাবো বাড়ির মধ্যে hologram, যেটা কিনা বানাবো ₹0 টাকা খরচ করে। এটা বানাবো বাড়ির কিছু জিনিস নিয়ে আর একটুখানি জোগাড় লাগিয়ে। তোমরা যদি তোমার বন্ধুদের সামনে একটু কুল হতে চাও তাহলে ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, কেন এটা দেখে যে কেউ ইমপ্রেস হয়ে যাবে, যে কেউ।
प्यारी समझ गई।
চলো একটু বেশি বকা হয়ে যাচ্ছে, তো প্রথমে একটা বোতলের জোগাড় করা যাক, সাদা বোতলের। এই সাদা বোতলে তো জোগাড় হয়নি, মায়ের কাছে একটু বকাঝকা খাওয়ার পর এই সাদা কেটোটা জোগাড় করতে পেরেছি। চলো এটা দিয়ে বানানো যাক। hologram টা বানাবার জন্য লাগবে একটা পেন, যেটা কিনা তোমার ছোটো ভাই বা ছোটো বোনের ব্যাগ থেকে লুকিয়ে নিয়ে যেতে পারবে। সরি সরি মজা করছিলাম, বলে নেবে। তারপর লাগবে একটা ব্লাড টেপ, যেটা কিনা তুমি ঘরের এ কোণে ও কোণে খুঁজলে যেখানে হোক পেয়ে যাবে। লাগবে এ একটা মমতা দিদির খাতার একটা পেপার। তারপরে মেন জিনিস, মায়ের হাতে বকাঝকা খাওয়ার পর ঠিক রান্নাঘর থেকে এরকম একটা কেটো সাদা বা একটা সাদা বোতল পেয়ে যাবে তুমি, চাপ নাই, শুধু দুঘা মার পড়তে পারে, এটা আলাদা কথা। তারপর লাগবে একটা কাঁচি, তারপর লাগবে একটা চশমা। ও সরি সরি, এটা পাশে পড়েছিল তাই ফিকে দিলাম। চশমা যখন হাতের কাছে পেয়েছি আবার পরিয়ে দেখি, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
ঠিক এইভাবে পেপারটা একটা ড্র করে নেবে। ড্র করে নেওয়ার পর কাঁচিটা নিয়ে এটা মাপে মাপে ঠিক কেটে দেবে। নেওয়ার পর ঠিক এরকম হয়ে যাবে পেপারটা। তারপরে হালকা করে এই কেটোটার পোস্টমর্টম করতে হবে। তারপরে পেপারটা ঠিক এই মাপে কেটে নিতে হবে। পেপারটার মাপে প্রত্যেকটা পিসকে ঠিক এরকম 4 পিস লাগবে। 4 পিস বার করে নেওয়ার পর এটার কোনো কাজ নাই, এটা তুমি যেখানে খুশি ফেলে দিতে পারো, দরকার নাই ভাই, এখনই মা কুটে দিবে। প্রত্যেকটা মাল কেটে নেওয়ার পর ব্লাড টেপটা আমরা প্রথমে বার করে নেবো। তারপরে প্রত্যেকটা মালকে ঠিক এইভাবে চিটিয়ে নিতে হবে।
বাকি পার্টটা কেটে নিতে হবে। তো ফাইনালি আমাদের hologram রেডি হয়ে গেছে। ঠিক এইরকম দেখতে লাগবে, চারটে কোণ ঠিক এইভাবে জয়েন লেগে যাবে, দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। এবার করবো আমরা ফাইনাল hologram টা টেস্ট করব। সো গাইজ, hologram টা তো বানিয়ে ফেললাম, এটাকে আবার টেস্ট করার জন্যে আর একটা মোবাইল লাগবে, মোট দুটো মোবাইল লাগবে। একটা মোবাইলে শ্যুট করব আর একটা মোবাইলে তোমার hologram টা টেস্ট করব। তো একটা মোবাইল তো আছে, আর একটা মোবাইল তোমার খারাপ হয়ে সুইচ অফ হয়ে পড়ে আছে, এটা আমার দুর্ভাগ্য। চলো দেখি কোনো জোগাড় লাগিয়ে মোবাইলটা ঠিক করা যাক আর এটাকে টেস্ট করি hologram টাকে। hologram টা ভাই ভালোই হয়েছে, এটা টেস্ট করে দেখা যাক এটা চলে কি চলে না, না আমার মেহনতটা ফালতু যায়। তো দেখতেই পাচ্ছ এই হলো মোবাইলের অবস্থা। এত 12টা 13 14টা বেজে গেছে, এই তো পুরো ডেট হয়ে গেছে, এই তো মনে হয় না চালু হবে। আর এই একটা ফোন আছে যেটা তো ডিসপ্লেটা দেখতেই পাচ্ছ, আমাকে কিছু বলতে দরকার নাই। চলো একে দেখি সুইচ অফটা খুলে কি খুলে না। মিনিমাম আধ ঘন্টা অপেক্ষা করার পর চার্জে লাগিয়ে এই হয়েছে 3%। চলো আর অপেক্ষা করতে পারছি না, এই 3%ই টেস্ট করবো। তো ফাইনালি যখনই hologram টা টেস্টিং করি যা হয়। তো ফাইনালি আমার hologram টা কাজ করেছে। তোমরাও একটা করে hologram বানাও আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের hologram টা কাজ করেছে কি করেনি। তো ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।